দাদা ভাই, দিদি ভাই, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের Shirsharani এসে গেছি আজকের একটা নতুন ভিডিও নিয়ে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে আমি একা একা খেলা করছি, কারণ মা আমাকে মোটেই কোলে নিচ্ছে না, শুধু আমাকে একা বসিয়ে দিচ্ছে। তাই কি আর করব, বেলুন নিয়ে একা একা খেলা করছি। কারণ এখন তো সন্ধ্যাবেলা, এখন তো আর আমাকে কেউ বাইরে ঘুরতে নিয়ে যাবে না, তাই একা একাই খেলা করি। দিনের বেলা হলে আমি মোটেই একা খেলা করতাম না। আমাকে না ঘুরতে নিয়ে গেলে হয়, আমি বাড়ির আদরে একটা মেয়ে, একটু না ঘুরতে নিয়ে গেলে হয়, তোমরাই বলো। সারাদিন আমি বাবার কোলে, কাকার কোলে, দাদার কোলে ঘুরে বেড়াই। রোজ সকালে ঘুম থেকে ওঠা মানে আমাকে ঘুরতে নিয়ে যাবে। সকালবেলা একটু না ঘুরতে নিয়ে গেলে হয়। ঘুম থেকে উঠে দেখি আমার দাদা বসে আছে। দাদা মানে আমার দাদু উঠে বসে আছে, কারণ জানে যে আমি উঠলে আমাকে ঘুরতে নিয়ে যেতে হবে। প্রথমে তো আমার দাদু আমাকে একটু ঘুরে নিয়ে আসে, তারপরে তো আমার বাবা আসে, একটু ঘুরিয়ে আনে। তারপরে যদি আর একটু কান্নাকাটি করি, আমার শেষ দাদু আছে, শেষ দাদুও ঘুরিয়ে আনে। কাছেই তো আমার মামার বাড়ি, আর বাবার বাড়ি নিয়ে চলে যাই। গিয়ে তো একটু দিদার কাছে, মার অনেক মামারা আছে, মাসিরা আছে, তাদের কোলে একটু ঘুরে নিই। না ঘুরলে হয় বলো, এই বয়সে ঘুরবো আর কখন ঘুরবো? আমি তো বসতে অনেকদিন আগেই শিখে গেছি, এবার হামা দিতে শিখছি জানো। হামা মোটেই দিতে পারছি না, দিতে গিয়ে শুধু শুয়ে পড়ছি মুখ থুবড়ে। যত মাকে বলছি আমাকে নাও, মা মোটেই আমাকে কোলে নিচ্ছে না, শুধু আমাকে তুলে বসিয়ে দিচ্ছে। মাকে তোমরাই বকে দিও, মাটা না বহুত দুষ্টু হয়েছে, আমাকে নিচ্ছেই না। আমি বলছি এখন আমি হামা দিতে পারবো না, তবু আমার কথা কেউ বুঝতেই পারছে না। কি করে আর বোঝাই তোমরাই বলো। তবে আমার ছ মাস বয়স, এক্ষুনি আমি হামা দিতে পারি তোমরাই বলো। আর একটু বড় হই না, তারপরে হামা দিয়ে সব যখন ফেলে দেবো তখন বুঝতে পারবে। এবার দেখো আমার শেষ দাদু এসেছে, এসে আমার সাথে কথা বলছে। আমি শেষ দাদুর কাছে যাবো বলে কথা করছি, কিন্তু আমাকে নিচ্ছে না। দেখছে যে আমি কি করি, আসতে পারি কি না। যা হোক করে এসেছি, এসে শেষ দাদুকে একটু হাসি দিচ্ছি যাতে আমাকে নিয়ে নেয়, তবুও নিচ্ছে না। এত স্মাইল কে দেয় বলো, আমি এত হাসছি তবু একটু নিই, নিচ্ছেই না। আর কত হাসি দেবো বলো তোমরাই। শেষ দাদু আমাকে নাও কিন্তু বলছি, আমি খুব রেগে যাচ্ছি। নাও তো নাও, না হলে আমার সাথে কথা বলতে হবে না, যাও। নেবে না, শুধু হাত ধরে টানাটানি করছে। আমার কিন্তু এবার খুব রাগ হচ্ছে বলে দিচ্ছি আমি। অনেকক্ষণ একা একা খেলা করছি, আর কিন্তু আমার ভালো লাগছে না। এবার যখন আমি কান্না করব তখন বুঝতে পারবে। শুধু আমার সাথে দুষ্টুমি করা। সে দাদু তো চলেই গেল। এবারে মা এসেছে, এসে আমাকে বিরক্ত করছে। আমি তো এবার কেঁদেই দিলাম। কান্না করবো না আর কি করবো তোমরাই বলো। মোটেই নিচ্ছে না আমাকে, তারপরে।